নমস্কার নমস্কার, শুভ দুপুরবেলা। প্রচণ্ড গরম দুপুরবেলা, বাইরে খুব গরম আর খুব ভ্যাবসা, সকাল থেকে ভ্যাবসা গরম, কোনো বৃষ্টি নেই, কোথায় হচ্ছে জানি না। যাই হোক, আজকে শুরু করি। আজকে দুপুরে মেনুতে হচ্ছে, আজকে আছে ভাত, উচ্ছে ভাজা, পোস্ত দিয়ে সুন্দর করে উচ্ছে ভাজা, আছে ইলিশ মাছের তেল, আছে কাঁচা ইলিসের ঝাল, আর আছে আমের চাটনি। এই হচ্ছে আজকে দুপুরে, কি বলবো, দুপুরের মেনু।
মেনু,
রোজকার মতো বলি, এটা আমার এটা ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. খুব সম্ভব চ্যানেল আছে 1867, 1867, কেউ একজন ধরিয়ে দিয়েছে, thank you.
হ্যাঁ,
যারা প্লিজ, যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখুন, দেখুন খাওয়ার চ্যানেল, আমার তো আর এই বয়সে আর কিছু করার নেই, এইটুকু করি। যদি আপনারা সবাই মিলে দেখে একটু কমেন্ট করে লাইক শেয়ারটা করে দেন খুব ভালো হয়, এইটুকুই বলার আর কি। কেন এই বয়সে তো আর কি সত্যি সত্যি 70 বছর বয়সে কিছু করার নেই, এসে যখন পড়েছি একটু করে মানিয়ে নেবেন সবাই প্লিজ। সবাইকে অনুরোধ করি একটু প্লিজ একটু লাইক শেয়ার একটু কমেন্ট করে দেবেন, তাহলেই হবে। দুজনের নাম একটু নাম বলি কেমন? রাজা ভট্টাচার্য দুর্গাপুরতে দেখে, ও আর ওর মা দুজনেই দেখে। Thank you রাজা, তোমার মাকে আমার প্রণাম। টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য, রাধিকা চ্যাটার্জি, অয়ন দাস, শুভম ব্যানার্জি, সুবীরবাবু, সুবীর মুখার্জি, মৃন্ময়বাবু, মৃন্ময় দে, অভিনব ভৌমিক, পাল গিটার, শ্রেয়াস এখন যদিও আসছে না, শ্রেয়াস, তুফান কনক,
গণেশ।
আচ্ছা তার আর পরে বলবেন তুফান কনক, এর পরের নামগুলো আমি বলছি।
আচ্ছা,
আওয়াদ, আওয়াদ thank you, সকাল থেকে এসে আওয়াদ আমার সঙ্গেই থাকে, আওয়াদ thank you.
হুম, হ্যাঁ,
Sara world, Sara world, Ganesh Sarkar,
ও খুব প্রোটেক্ট করে তোমাকে।
Ganesh Sarkar, Debdutta Das, Harekrishna, একটু দেরি হয়ে গেলে বলে আমার আসতে পারি, হরেকৃষ্ণ কেমন বলে আমি আসতে পারিনি দাদু। তিলোত্তমা রায়, সৌম্যদীপ ঘোষ,
ও আছে, আর একজন দেবদত্ত, খুব প্রোটেক্ট করে তোমাকে, আমি দেখি।
হ্যাঁ দেবদত্ত দাস, কৃষ্ণ, মুস্কান মৌমিতা, আকাশ পান্থ, একটি মেয়ের গল্প, Payel Roy, Piyali Mukherjee, Ankush Das, stitching world, HR Ashok, Bangaliyana, Bangaliyana হচ্ছে বাড়ি হচ্ছে নিউ ব্যারাকপুর, থাকে ভাইজাগ, ওর নাম তনুশ্রী, সবটাই বললাম। ওর নামটা দ্বিতীয় দিন জিজ্ঞেস করেছি, বলছি ভুলে যাও কেন? আমি বলি মানে ভুলে যাই। অনির্বাণ চক্রবর্তী, অমিত কুমার দাস, অমিত কুমার দাসের নামটা ভোলাটা খুব অন্যায়। Amit Kumar Das, thank you Amit. আর মুম্বাই থেকে Suman, Rahul, Lipika as usual Lipika. আর একটা কী আছে, দেব বসু বলে কি আছে, দেব বসু না বস কি একটা আছে, Shivani Modak, Monika dancing, Abhijit official, আর জেসমিন সুলতানা thank you. ও নিজে আসেনি, ও ওর বোনকেও দিয়ে এনেছে। আর ও আপাতত আছে নাগের বাজারে ভগবতী পার্কের এখানে। ও এইখানকার রাস্তা দেখে বলছি আমার পরিচিত রাস্তা তো, আজকে যে ভিডিও ছেড়েছি রাস্তায়, এই রাস্তাটা বলছি আমার পরিচিত রাস্তা তো।
ও ও।
Thank you Jesmin. Iti Ghosh, Jeet, city hacker, আমাদের অয়ন, অয়নের নাম আগে নিশ্চয়ই বলেছি আমি। আর জয় নন্দী, জয় অনেকদিন আসছে না কেন বুঝতে পারছি না। পাপ্পু, পাপ্পু এসো। ইন্দ্র, আদ্রিজা,
জয় আদ্রিজা, আর একজন ওই যে জয়ের বন্ধু।
ওই তো পাপ্পু, না না ওই তো ইন্দ্র, ইন্দ্রাভ, আর সমীরণ, সায়ন মুখার্জি, আর কাকলি দে।
না, আর একজন আছে। ইন্দ্রাবু। হুম।
আর একটু, আর একটা দাদার নাম আমার মনে পড়ছে, বলতে পারছি না, একটু বলে দিই প্লিজ, একটুখানি
সরি, কাশি আসছে।
একটুখানি বলে দিচ্ছি, কারণ অনেক সময় হয় কি মনে থাকে না, অনেক সময় মনে থাকে না। ওই জেসমিন তো যথারীতি, জেসমিন, সায়ন, আওয়াজ এসছে, হ্যাঁ Poushali, Poushali thank you. Bappa Bhattacharya তো আছেই। দেবাশিস মণ্ডল, ওদের কেউ, ওদের কোন মেয়ে না কেউ বাড়ির কেউ একজন আছে মহিলার নামটা ভুলে গেছি, নামটা এখানে দেইনি। দেবাশিস মণ্ডলের নেমে আছে। সুস্মিতা ব্লগ, ও দেবা বস, DEVA বস, আর মুহিব হক, আর MD advocate, advocate MD, ওর নামটা মনে পড়ে গেল, স্বপ্নচারিণী। অরিজিৎ মুখার্জির নামটা দুবার বললাম। নীলু, ও নীলু সুন্দর নাম, প্রহ্লাদ রক, ওই যে রাজা ভট্টাচার্যের নাম বলে দিচ্ছি, ঠিক আছে। এই মোটামুটি এই আমার কাছের গড়ায় এলো, এগুলো আমি সবাইয়ের নাম বললাম, যাদেরটা ভুল হয়ে গেল নিশ্চয়ই পরের দিন বলবো। প্লিজ একটু করে কমেন্ট করলে এই বলবো, কোনো না বলার কিচ্ছু নেই। যাক শুরু করি, অল্প একটু গালে ভাত দিয়ে নেই, তেতো খেতে হবে তো।
চান করে উঠে তেতো খেতে নেই কেন জানো? এই যে আমরা খেতে বসি, থালা অন্য একটু গালে দিয়ে তেতো খাই কেন?
ওই যে কেউ মারা গেলে স্নান করে এসে তেতো খেতে হয়।
না, যারা শ্মশান যাত্রী, শ্মশান যারা আসে তারা চান করে এসে তেতো মিষ্টি আর লোহা দেয়, ওই জন্যে
তাহলে হ্যাঁ, হুম, যাই হোক সেটাই তো বললাম।
যারা শ্মশান যাত্রী।
হ্যাঁ বুঝতে পেরেছি। আজকে সকালবেলায় একটা মেয়ে এসেছিলো, ওর নামটা আমার মনে নেই। ও তো বেশ আমার সম্বন্ধে বেশ ভালো ভালো কথা বললো, খুব ভালো লাগলো বেশ। অনেকদিন কেউ এত ভালো ভালো কথা বলে না। কি বলো তোর নামটা?
জেসমিন সুলতানা,
জেসমিন। ও জেসমিন। ঠাম্মি দেখতে।
এই দিদা, এইরকম দিদাকে দেখতে এসছে ওর মার সঙ্গে, নাগের বাজারে আছে জেসমিন সুলতানা না।
ও ও প্রথমেই বললো, যাই হোক গুড মর্নিং টর্নিং দিয়ে দিয়ে বললো যে ঠাম্মি তোমার হাত দুটো দেখাও তো। এত ভালো, আমি তো বুঝতে পারিনি হাত দুটো দেখাতে বলছে কেন, তুমি এত ভালো ভালো রান্না করো।
জেসমিন তোমার ঠাকুমি কিন্তু বোকা, ও হাতটা দেখিয়ে দিয়েছে কিন্তু বলতে পারবে না, ও কিন্তু বুঝিনি, আমি কিন্তু বুঝে গেছি তুমি কেন দেখাতে বলেছো।
হ্যাঁ আমি হাত দেখিয়েছি, আমি বুঝতে পারিনি, আমি তো বুঝতে পারিনি। আমি যে হাত দুটো কী দেখবে কে জানি। আমি অনেক সময় আমি যে অ্যাস্ট্রোলজার নাকি কে জানি, হাত দুটো দেখে কী বুঝে বলবে। তারপরে কি না তুই এত ভালো ভালো রান্না করো। আমি রান্না তো রোজের রান্না মানুষ সবাই করে।
ঠাম্মিরা ঠিক ওই কারণে বসাই না, লোকে খারাপ খারাপ কমেন্ট করে, দেখতে ভালো লাগে না। আমরা তো অভ্যস্ত না ওইসব খারাপ কথা লেখা দেখতে পড়তে অভ্যস্ত না আমাদের বাড়ির লোক বা আমরা, আমাদের মুখ দিয়ে খারাপ কথা বেরোয় না।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই তো বলে যে বসতে এই করতে বলে, আমারও তো ইচ্ছা করে ওদের সঙ্গে একটু কথা বলতে, কিন্তু হলে কী হবে, এত বাজে বাজে কথা এরা ই করে। ওখানটা না তেলগুলো ওদিকটা গড়িয়ে গেছে বুঝলে, ওই ইয়ের ইলিশ মাছের তেল ওদিকে গড়িয়ে গেছে, ভাতটা এইভাবে করে নেবে।
এই তো ঠিক আছে,
হ্যাঁ কীভাবে কি মানে এদের এনার্জি আছে গো। সকাল দুপুর রাত্রির তুমি যখনই বসবে,
রাত 10:30টায় খারাপ কথা লেখে।
হ্যাঁ মানে এনার্জির তারিফ করতে হয় এদের। আর এরা একদম মানে কোনো মেয়ে ছেলে কোনো কিছু মানামানি নেই, বয়স্ক কোনো কিছু মানামানি নেই না।
আমি তাই বলছি তো,
এরা এক ধরনের মনে হয় নেচার এদের।
মানসিক রুগী।
হ্যাঁ মানসিক রুগী আমার মনে হয়। যে বাজে বাজে কথাগুলো লেখে, এসব মানসিক রুগী ছাড়া সম্ভব না। আর এরা ঠিক বাড়িতেও ঠিক এইরকমই পরিবেশে মানুষ, বুঝেছো, যার জন্য এইসব ব্যবহার করে।
একটা বুড়ো মানুষ, 70 বছরের বুড়ো, সেখানে এসে খারাপ কথা বলতে একটু বাঁধে না,
না, একটু বাঁধে না, সত্যি কথা। দেখো তো নুন টুন লাগে নাকি ওই
কিছুই লাগবে না,
শুকনো লঙ্কা কিন্তু ই কোনো অল্পে দরকার নেই।
খেতে পারবো না।
বুঝতে পেরেছি, খেতে হবে। আজকে আর ঝোল টোল আর কিছু ইয়ে করিনি, এই করতে গিয়েই সকালবেলা ঘেমে নিয়ে একশো কাণ্ড।
আর ওরা তার শরীর প্রচণ্ড খারাপ, আমি সর্দি জ্বরে তো ভুগলাম, আমাদের ছেলেদের তো সর্দি জ্বর খাটে শুয়ে পড়ে রইলাম, তাতে শুয়ে পড়ে রেখে দিলে আমাদের খাওয়া হবে না,
হ্যাঁ, সুবীরদার ওখানে কি গরম পড়েছে নাকি? গরম তো পড়বেই ওখানে।
খুব গরম।
হ্যাঁ, দাদা সাবধানে থাকবেন। আমরা তো সাবধানে সাবধানে কিছুই থাকি না। এইটা হয়েছে হচ্ছে ঠান্ডা জল খেয়ে, এটা তো বুঝতেই পারছি, ঠান্ডা জল খেয়ে। দুপুরবেলা এসি চললেও এসির ঘরে ঢুকি না, আমরা এই ঘরে বসে থাকি বুড়ো বুড়ি দুইজনে, যে একবার রাতে গিয়ে এসিতে শোবো, তাই ছাড়া এসির মধ্যে থাকবো না। তাও রেহাই নেই।
মৃন্ময়বাবু, এবার আপনাকে আমি বলি, কালকে রাত্রিরে আপনি আমাকে বললেন, আসলে তো কালকে হরদম ঘুমাইছি তো ঘুম আসছিল না।
এখন
হ্যাঁ, তো আপনি তখন আমাকে বলছেন আমি মোবাইলে অ্যাডিক্টেড হয়ে গেছি, আপনি কী করছিলেন মোবাইলটা নিয়ে অত রাত্রিরে?
11 মিনিট হয়ে
হুম, আপনি কী করছিলেন অত রাত্রে মোবাইল নিয়ে? আমি তো এইটাকে এখন পেশা করে নিয়েছি, আপনি কী করছিলেন আমাকে সেইটা বলতে হয়। আমি যাবো উত্তরপাড়ায় বলতে আপনার বাড়িতে।
আগে আগে বলতে হয়, এখন 11 মিনিট হয়েছে কেন দেখে নাকি তাই?
দেখবে দেখবে আমাকে বলছে আপনি সবসময় মোবাইলে করছেন, অ্যাডিক্টেড হয়ে গেছেন মোবাইলে, তা আপনি কী করছেন আমাকে বলতে হবে। আপনি সকালে আমার লাইভে আসেন, বিকেলেও আসেন, দুপুরে আসেন, রাত্রিরেও কালকে এসছেন,
সেটা তো তোমার জন্য আসে।
তার মানে মোবাইল অ্যাডিক্টেড, মোবাইল হাতে ছিল দেখছিল।
ভালো গো,
আমি যাচ্ছি বৌদির কাছে বলতে,
সত্যি। আজকে এইরকম জায়গায় এসছিলে দেখে তো ভালো ভালো মানুষের তুমি সাক্ষাৎ পেয়েছো।
ভালো মানুষ।
সত্যি কথা, ভালো মানুষ।
কালকে অনিন্দ্যবাবু এসেছিলো,
ও,
আমি ওই ভিড়ের মাঝখানে একটুখানি কথা বলেছি, সম্ভব না। আমি একবার নাম দেখতে পারি চেনাশোনা নাম, লোকের নাম দেখতে পারি তার নাম ধরেই রাখি, যেমন বাপ্পা রাধিকা কাকাকে দেখলেই হলো।
কালকে তো কখন একটা বিকেলবেলা না কখন সন্ধ্যেবেলার দিকেই করছে।
মীরা ব্যানার্জি এসেছিল রাত্রিবেলা, মীরা
ও না, আমি আরও তোমাকে আসলে পরে বললাম না, হ্যাঁ গো, তো বাপ্পা কিন্তু তোমাকে ই করছে, তুমি বাপ্পাকে ই করছো না।
হুম হুম কথা
তা আমি হয়তো সেই সময়টা হয়তো স্কিপ করে গেছি। তাহলে বাপ্পা দুবার তিনবার করে লিখলো তো।
পরেও করেছি আমি।
ও
আবার কারোর সঙ্গে বেশি কথা বললে ও কি আপনার বউ হয় নাকি, ও কি আপনার অমুক হয় নাকি, এরকম আওয়াজ আসে।
তাই নাকি?
হুম।
অসভ্য মানে।
যেমন এই জেসমিন সুলতানা টুলতানা তো এমন করে কথা বলে না, এদের কাছে দুবার ডেকে কথা বলি তো ওইটা ভালোভাবে নেয় না।
হুম। ওরা তো সুন্দর সুন্দর কমেন্ট করে, তো ওদের সঙ্গে ভালোভাবে কথা বলবে না?
কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট শুধু না, আচার ব্যবহার ভালো।
হ্যাঁ সেটাই, আরে কমেন্টেই তো বোঝা যায়, ওদের তো তুমি দেখতে পাচ্ছ না, না?
আজ একটা ছেলে এসছে, কি নাম মনে করতে পারছি না, সে আমার বললো আমি কারোর এতে কমেন্ট করি না, এই সাবস্ক্রাইব করি না, লাইকও করি না।
হুম। ও,
আপনি আমার প্রতিটা কথা জবাব দিয়েছেন, ঠিক ঠিক জবাব দিয়েছেন, আমি কিন্তু আপনাকে লাইক করলাম, কমেন্ট সাবস্ক্রাইবও করলাম না।
নামটা মনে নেই। হুম।
কোন সব দাঁতে জোর কমে গেলে খুব জ্বালা। আমি মাংস হাড় ভেঙে খাওয়ার লোক, মানে এরম নজিরও আছে,
আগে ইলিশ মাছের ঝালটা পুরো খাওয়া যে দেখতে পাবে না দর্শকরা।
এমন নজিরও আছে যে আড়বেলে মানে আমার স্কুল লাইফে তখন বাবার একা ইনকামে আমরা ছয় ভাই খেতাম, তা মাংস হতো।
হুম।
সে মাংস মোটা হাড় তো ভাঙতে পারতাম না, দরজায় গিয়ে কপাটে গিয়ে ভাঙতাম। আর এখন মাংস দেখলে পালিয়ে যায়।
শিলনোড়া দিয়ে করলেই তো পারো, ঢেলে নাও, এটা ঢালো পুরোটা,
দাঁড়া ডালছি।
মাছটাকে সাইডে রাখো, রেখেই করো। হুম।
একটা বিক্রি হয়েছে আমার বাড়িতে আজকে এ মাছ এসছে, পাবদা মাছ।
এই মাছ, পাবদা মাছ খেয়ে খেয়ে আর ভাল লাগে না পাবদা মাছ।
যাই হোক, কিন্তু আমি বলতে পারি না
আমাদের যখন ওই পাবদা মাছ আনে তো এক কাঁড়ি আনবে, আর ওই আর ভাল লাগে না।
পাবদা মাছের সবচেয়ে বাজি ওই ডিমটাকে নিয়ে মহা শক্ত,
একদম বাজে।
এত শক্ত ডিম।
দেখো মাছের ঝালে মনে হচ্ছে একটু নুন কম হতে পারে, দেখো তো একটু গালে দিয়ে।
তাই তাহলেই হয়ে গেছে। মাছের ঝাল কখন নুন কম হতে পারে, কারণ মাছের ঝোল তো শুকনো করে খেতে হয় তো।
আরে নুন বেশি হলে তো মাছের মধ্যে ঢুকে যায় তো, সেই জন্য।
হুম,
নুন কম, খুব নুন কম।
সামান্য না,
দেবো নুন দেবো? কি হয় ইলিশ মাছ তো, ওটাই কি হয় অল্প নুন দিয়ে মানে একটু তো আমি তো ভাজিনি, একটু জাস্ট এদিক ওদিক নাড়াচাড়া করেছি। এইবার তুমি যেই নুন এদিকে দেবে, এদিকে মাছের মধ্যে নুন ঢুকে যায় বেশি, ব্যালেন্স করা খুব মুশকিল হয়ে যায়। একটু নুন দিয়ে খেয়ে নিলে অসুবিধা হয় না। 16 হয়ে গেছে, 16।
ঠিক আছে।
ও খা।
কত বড় ডিম খানা দেবো, ডিম খানা কত বড় দেবো?
কি মাছের ডিম খেতে ভালোবাসো?
হুম,
আমার ভাল লাগে না।
ঠিক আছে, দেখতে থাকুন আর একটু লাইক সাবস্ক্রাইব কমেন্ট সবাই করবেন, কেমন? সবাই একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।